করতাছি দুঃখের ব্যাপার, মেহমান দাওয়াত দিছিলাম কিন্তু মেহমানরা আসবে না, সেজন্য আবার সব এই যে চুলার উপর থেকে নামাইয়া সব ফ্রিজে রাইখা দেওয়ার ব্যবস্থা করতেছি। মেহমান দাওয়াত দিছিলাম গেছে শুক্রবারে, সকালবেলা ফোন দিছি তারা আসতে পারবে না।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছিলাম, মেহমান দাওয়াত দিয়েছি বলে। ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে টামিয়ে রান্না করা শুরু করে দিলাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে। আর তখন বাজে বেলা দশটা। হঠাৎ করে মনে হলো যাদের জন্য এত আয়োজন করলাম তারা আসবে কি আসবে না, তাদেরকে একটা ফোন দিয়ে জানি। আর তখনই ফোন দিয়ে আমি বললাম আপনারা কিন্তু আজকে দুপুরে আমাদের বাসায় খাবেন। তারপর ওনারা বলল না, আমরা আজকে যেতে পারবো না, আমরা অনেক ব্যস্ত আছি। চিন্তা করা যায় দেখছেন। আর এই দাওয়াতটা কিন্তু আমি গেছে শুক্রবারে দিয়ে আসছিলাম, পুরো এক সপ্তাহ আগে দাওয়াত দিছিলাম এবং ওনারাও সে দাওয়াত গ্রহণ করছিল। তবে হ্যাঁ, এভাবে তীরে এসে তরি ডুবে যাবে সেটা কিন্তু বুঝতে পারি নাই আমি। কি আর করার, মেহমান যেহেতু আসবে না, এখন নিজেদের জন্য রান্না করতেছি আমরা। সব কিছু যখন ফ্রিজে তুলে রাখতেছিলাম, সিফাতের আব্বু তখন বলতেছিল সব কি খালি মেহমানদেরই খাওয়াবা, আমাদের জন্য কিছু রান্না করো। তারপর আমি সব কিছুই একটু একটু করে আমাদের জন্য রান্না করতেছিলাম। একটু ব্রয়লার রান্না করছিলাম, একটু মুরগি রান্না করছিলাম পাকিস্তানি, আর হচ্ছে একটু গরুর গোস্ত রান্না করেছিলাম, আর অল্প করে হচ্ছে গিয়ে পোলাও রান্না করেছিলাম আমি, যেহেতু ওরা খাবে। এই যে দেখেন আমার প্রায় রান্নাবান্না এখন শেষের দিকে। এদিকে পোলাও রান্না করছি, গরুর মাংস প্রায় হয়েই যাইতেছে, আর হচ্ছে সব রান্না হয়ে গেছে। ফাইনালি এখন খাওয়া দাওয়ার পালা আমাদের। এই যে আমি খাবার বেড়ে দিলাম, যেহেতু আমরা মানুষ খুবই কম গড়ে সেজন্য আমি সবসময় খাবার খুব অল্প করে বেড়ে আনি টেবিলে। ফাইনালি আবার সব কিছু একটু করে দেখাই। এখানে একটু দুধ জাল দিছিলাম, কারণ আমি গুস্ত দিয়ে ভাত খাবো না সেজন্য। এই যে গরুর গুস্ত নিয়ে গেছি, আরও আছে। সিফাতের আব্বু এমনভাবে বসে আছে যেন তার অনেক খিদা লেগে পড়ছে, তারা সহ্য হইতেছিল না। দেখেন তার মুখের অবস্থাটা কি হয়েছিল। আমি বেড়ে দেওয়ার আগেই যেন সে বসে আছিল, হতেই পারে, কারণ শুক্রবার আমরা সকালবেলাও কিছু নাস্তাও করি নাই। তারপর হয়ে গেছে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তো খিদা তো লাগবেই, এটাই স্বাভাবিক। তো আমিও একটু দিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা সবসময় আমার পাশে আছেন আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। এভাবেই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেই খাবারগুলো নাকি মেহমানদের খাবার ইয়া ছিল, কথা ছিল, সেগুলা অবশেষে আমরা খাচ্ছি। যদিও আমরা অল্প করে রান্না করেছি, এত বেশি রান্না করি নাই। এই যে দেখেন এখন হচ্ছে ফাইনালি আমিও খেতে বসে যাব।
তবে হ্যাঁ, ভাগ্যিস আমি আগে ভাগে ফোনটা দিছিলাম জানার জন্য। আমার যেন মনটা কীরকম করতেছিল যে একটু ফোন দিয়ে জানি আসবে কি আসবে না। যদি ফোন না দিতাম তাহলে তো আমি সব কিছুই রান্না করে ফেলতাম, আর পরে যদি না আসতো তাহলে তো আমার সারে সর্বনাশ হয়ে যেত। রান্নাগুলো খেয়ে সিফাতের আব্বু বলল মাশাল্লাহ অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।